হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
কারণ এই যে আমরা পিকনিকে যাবো, জল দাম হচ্ছে, জল কেনার টাকা নেই। তো আমরা তো চলে এসেছি পিকনিক করতে। কি হাওয়া বাবা, ঠান্ডায় মরে যাচ্ছি। দেখা যাচ্ছে ওদিকে যা, দূরে দূরে যা। কি রে রিয়াদি? এখন আমি খাওয়া দাওয়া বিকাল 4টা কি 4টা বাজে, তাই না? 4টা কি 4:30 বেজে গেছে। দেখো মানে রান্নাবাড়ি কমপ্লিট, খেতে বসেছি।
কালকে আমরা সবাই মিলে
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। 2025 সালটা সবার অনেক ভালো কাটুক। আর গুড মর্নিং, আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি অনেকদিন পর ব্লগ শ্যুট করছি, তাই একটু কেমন কেমন লাগছে। তো আজকে হচ্ছে 2025 সালের প্রথম দিন, 1 জানুয়ারি। তো আজকে আমরা পিকনিক খাচ্ছি সবাই মিলে, আর যাবো যেখানে নদীর পাড়, সেটা পিকনিক স্পটটা। তো আমরা করছি মানে আমার বাবার বাড়ি পাড়ার সবাই মিলে, সব আগেকার আর কি, বোন টোন সবাই মিলে, বোন আছে আবার ভাই, মানে সবাই মিলে আর কি। তো তোমাদের দেখাবো ওখানে গিয়ে। তো আমি বাড়ি থেকে ওভেন টোভেন যা যা নেওয়া শতরঞ্চি সব নিয়ে নিয়েছি। তো যাবো এখন, আর অহন আর আমি যাবো, আমার হাজব্যান্ড যাবে না আজকে, ওর ছুটি আছে, বাড়িতেই থাকবে। তো কে কে যাবো, কে কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাই, পরে দেখা হচ্ছে আবার পিকনিক স্পটে গিয়ে। বাই।
তো এই দেখো আজকে তো 1 জানুয়ারি, তো পিকনিক খাবো আজকে আমরা। তো পিকনিকের জন্য, পিকনিকের আগেই পেট একদম মানে খালি হয়ে যাচ্ছে, কারণ এই যে আমরা পিকনিকে যাবো, জল দাম হচ্ছে, জল কেনার টাকা নেই, কারণ সবাই অল্প টাকা দিয়ে আমরা সবাই মিলে পিকনিক করছি। তো নদীর পাড়ে যেহেতু ওখানে তো জলের সমস্যা খুব, তো সেই জন্য এখান থেকে জল নিয়ে যাচ্ছি ড্রামে করে, জল ভরছি আর কি, সবাই নিয়ে যাবো।
আমরা কিন্তু এদিকে সব কিছু নিয়ে নিয়েছি। এই দেখো এখানে টুসি এই সিলিন্ডারটা নিয়ে নিয়েছে। এখন যাব নদীর পাড়ে। নদীর পাড়টা যেহেতু অনেকটাই দূর, তো আমাদের একটু প্রবলেম হচ্ছে সব জিনিস নিয়ে যাওয়াটাই। তো সেটাই তোমাদের বলছি। দেখো আমরা নদীর পাড়ে চলে এসেছি, আর অহন দেখো আমার হাত ধরে যাচ্ছে। তো ওকে নিয়ে আসার খুব একটা ইচ্ছে ছিল না, কারণ এর আগের বার যখন পিকনিক খেয়েছিলাম ওর না মানে একটু হাওয়া বাতাস লেগে যায় আর কি। এগুলো আমি মানতাম না, কিন্তু এখন মানতে হয়, কারণ অহনের প্রচণ্ড হয় আর কি। আর নদীর পাড় মানে জায়গাটা তো ভালো না, বুঝতেই পারছো। তো সেটাই তোমাদের বলছিলাম আর আসছিলাম। আর এখানে দেখো বলছি আমি, এত হাওয়া কেন, এখানে কিভাবে পিকনিক খাবো। আর এখানে কিন্তু অনেকেই খায়, কিন্তু আজকে জানি না সবাই হয়তো বাইরে গেছে পিকনিক খেতে।
তো হ্যালো এভরিওয়ান, দেখলেই তো আমরা অনেক মানে মাঠের মধ্যে আসলাম নদীর ধারে পিকনিক খেতে। আর এই দেখো ওখানে দেখো ওইদিকে হাঁড়ি কড়াই টড়াই আনা আছে, আর বক্স মানে আনতে গিয়েছে। 12টা বাজে, বাজারও করতে গেছে, প্রচুর লেট হয়ে গেল। আর ওদিকটা কিন্তু নদী, একদম নদীর ধারে যাচ্ছি না, কারণ এর আগেরবার খেয়ে অহনে একটু অসুবিধা হয়েছিল। তো এখানেই খাবো, এখানেও খাই সবাই অনেকেই, তো এখানেই খাবো। আর এদিকে আছে অহন, অহন একটু হাই করে দাও, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো।
Hi, happy new year.
আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দিল।
কেয়া ফোন করেছে?
তো চলো বাই, আবার সব আসুক, সব দেখাবো পরে।
হ্যালো,
যেহেতু এবার বছরের প্রথম দিনটাই প্রচণ্ড ঠান্ডা দিয়ে শুরু হয়েছে, সেই কারণে কিন্তু আমাদের পিকনিকের সব কিছুতেই লেট হয়ে গেছে। আমরা সবাই পিকনিক স্পটে মানে এই জায়গাটাতে এসেছি কিন্তু 12টার সময়, তারপরে সব কিছু শুরু হয়েছে, তো প্রচুর লেট হয়ে গেছে। এই দেখো সবাই আস্তে আস্তে আসছে, মানে ফোন করে করে ডেকে আনা হলো। আর এখানে আমি বললাম আগে বাজারটা করে দিয়েছে, আমি পেঁয়াজ রসুন টসুন আমরা সব বানিয়ে রাখি, তাহলে না হয় তাড়াতাড়ি হবে। তাও কিন্তু খেতে খেতে আমাদের 4:30 বেজে গেছিলো। যাই হোক পিকনিক নিয়ে এরকমটা হয় আর কি। টিফিন আমরা খেয়েছি কটার সময় জানো, একদম পুরো 2টো বাজে তখন। আর ওইদিকে দেখো অনেক বাচ্চাদেরকে দিয়ে আর কি বক্স নিয়ে আসাচ্ছি, কারণ অনেকটা দূর বললামই তো নদীর ধার থেকে আমাদের বাড়ি, তো সেই জন্য। আর এখানে দেখো আমি বাড়ি থেকে বটি টটি মানে আমরা যা যা লাগে সব নিয়ে গেছিলাম। তো এখানে আমি রসুন বানাচ্ছি, পেঁয়াজ বানাচ্ছি, আর সবাই মিলেই বানাচ্ছি আর কি। আর এখানটায় রিয়াদি কিন্তু মুড়ি মেখে নিয়েছে অনেকগুলো, এই দেখো চানাচুর মুড়ি, এটা দিয়ে হবে এখন টিফিন। তো টিফিনটা কটার সময় করবো, একদম দুপুর 2টো বাজে। অহন বলছে মা কখন খাবো পিকনিক, আমার তো খিদা পেয়ে গেছে। তো যাই হোক অহনকে বেশিক্ষণ রাখবো না, এরপরে কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে অহনকে বাড়িতে পাঠিয়ে দিব, কারণ অহন থাকতেই চাইছে না।
পেঁয়াজ কলি কি? পেঁয়াজ কলি। এখন বাজে 2টো, এখন আমাদের টিফিন হচ্ছে, রান্না বসেনি, ইয়ে নষ্ট হয়ে গেছে, ওভেনটা নষ্ট হয়ে গেছে, আবার আনতে গেছে দোকানে।
শান্ত তুমি দেরি করতেছে কেন?
আর হসপিটালে গেছে না,
বলো।
সবাই টিফিন হচ্ছে। শান্ত বাড়িতে আছে।
এদিকে টিফিন হয়ে গেছে, টিফিন করতে করতে তারপরে দেখছি আমরা রান্না বসাবো, সেই সময় কিন্তু আমাদের ওভেন খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার আমরা ওভেন ভাড়া করে নিয়ে আসলাম। মানে বলে না যে যখন আর কি বিপদ হয় তখন সব দিকে, তো সেইটাই আমাদের সেদিন হয়েছিল আমাদের সাথে। তো ওদিকে দেখলে তারপরে আমরা কিন্তু ডালটা করে নিয়েছিলাম। আর তারপরে এখানে রিয়াদি চাল ধুয়ে নিচ্ছে, আমরা জল বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে মানে ভাত বসিয়ে দিলাম আর কি। তো ভাতে একটু জল লাগতো সেটাই দিয়ে দিলাম। আর পিকনিকে যেটাই হোক না কেন এত মজা হয়েছে কি বলবো, খাওয়া দাওয়াটা কিন্তু বড় কথা না, সবচেয়ে বেশি আনন্দ। সেই জন্যই আমরা বক্স করেছি, সেটি খাওয়া দাওয়া যেটাই থাক আর সে না থাক, সবচেয়ে বড় আনন্দটা। তো সেইটাই তোমাদের বলছিলাম। এদিকে দেখো ভাতটা নেড়ে দেখো, ভাত নাড়তে নাড়তে আমি নাচতে চলে যাব, এতটাই মজা। আমি মানে এত নাচতে ভালোবাসি আর আনন্দ করতে ভালোবাসি। আর এটা হচ্ছে আমাদের পিকনিকটা হচ্ছে কিন্তু আমাদের ছোট্টবেলার সব বান্ধবী, ধরো বান্ধবী ভাই সবাই মিলে আমরা একসাথে খেলাও করতাম, আবার স্কুলের একসাথেও পড়তাম, অনেকেই আছে এখানে। তো তারপরে ধরো ছোটোবেলার বান্ধবী, আর অনেকেই বলো যে আমার বাবার বাড়িতে অনুষ্ঠান হলে বা ওখানে সবাই আমাকে মানে ডাকে কেন, তো জানো তো পিকনিক খেলে বা কিছু করলে আমার যেহেতু একদম পাশে বাড়ি, মানে বাবার বাড়ি এ পাড়া ও পাড়া, তো সেই কারণে কিন্তু সব কিছুতে আমাকে ডাকে, যেহেতু আমি পাশে থাকি তো সব কিছুতে আমাকে বলে। আর আমি 31 ডিসেম্বরের দিন, তখন আমি শুয়েছিলাম বিকেলে, তখন ওরা দেখছি আমার বাড়িতে সবাই চলে এসেছে, মানে পিকনিক খাবি নাকি সেটাই বলার জন্য। তো সবাই এসে আমার বাড়িতে হিসাব করলো, হিসাব করে মানে লাস্ট দিন আর কি 2024-এ ডিসেম্বরের দিন, ডিসেম্বরে সরি 31 ডিসেম্বরে, তো সেই দিন কিন্তু সবাই মিলে আমাদের বাড়িতে আলোচনা হলো, তো পিকনিক হবে। তো তারপরেই কিন্তু 1 জানুয়ারিতে 2025 সালে এই আজকের দিনে পিকনিক খাওয়া হচ্ছে। তো এই জন্য কিন্তু আমরা মানে আমাকে সবসময় ওরা ডাকে আর খুব ভালোও লাগে তো সবাই মিলে খেতে। আর এখানে দেখো আমি একটু সাইকেল চালিয়ে নিলাম, আর অনেক দিন সাইকেল চালাইনি, সেটাই দেখছিলাম পারি কি না, তো তা তোমাদেরও দেখিয়ে দিলাম। আর আমি তো সাইকেল চালাতে পারি। আর এখানে দেখো রান্না করছিলাম, এখানে মাংস, সেটাই তোমাদের দেখাচ্ছি।
আর রাঁধুনি চেঞ্জ হয়ে গেল দেখো।
ঢাক ঢাক ঢাক, তোমার ঢাকা হচ্ছে না।
আর এদিকে কিন্তু যে যার মতো খেলা করছিল, আনন্দ মজা করছিল। আর এখানে আমরা সবাই মিলে রান্না করছিলাম, আর ওই বুনুটাও পাশে দেখছিল, সবাই মিলে আর কি দেখছে, কেউ রান্না মানে সবাই মিলে আর কি গল্প করাও হচ্ছে, পিকনিক মানে তো এটাই মজা। তো এই দেখো এখানে তোমাদের কী জানি বলছিলাম আমার, তো ভয়েসটা যেহেতু গান বাজছে তো সেই জন্য কেটে দিতে হয়েছে। আর যে যার মতো গান চলছে নেচেই যাচ্ছে, দেখতেই তো পেয়েছো। আর এখানে মাংস হচ্ছে, আর চিকেন হলে কিন্তু কষানো সবাই খাবে, আর কষানো খেয়ে সবাই বলেছিল ভালো, কিন্তু তারপরে একটা মশলা দেওয়া হয়েছে, তারপরে এত ঝাল হয়ে গেছে মাংস।
দারুণ হয়েছে।
আর সব কিছু শেষে রান্নাবাড়ি হয়ে গেছে। আর খুবই দুঃখের বিষয় যে এখানে নাচানাচি করছি, তোমাদের একটু গান মানে শোনাতে পারছি না। তোমরা তো জানোই গান দিলে কপিরাইট ক্লেম দিয়ে দিবে, তো সেই জন্য কিন্তু আমি একদম গান ইউজ করতে পারছি না। কিন্তু এই দেখো আমার নাচ আর নেচেই যাচ্ছি, কি নাচের কোনো তাল নেই, কিন্তু যেহেতু নাচতে ভালোবাসি হাত পা নাচালেই তো হয়ে যায় নাচ। <laughs> কেউ কিছু মনে করো না আমাদের নাচ দেখে, যে যার মতো যেমন পারছে নেচেই যাচ্ছে, এটাই তো আনন্দ। আর এখানে কিন্তু আমার বৌদি চলে এসেছিলো, মানে বৌদিকে বলেছিলাম বৌদি তুমি খাও, আর বৌদি তো চিকেন খায় না, তো বলেছিলাম খাও আর না খাও তুমি কিন্তু হচ্ছে বক্স আছে নাচতে চলে এসো। তো বৌদি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি থেকে খেয়ে তারপরে কিন্তু চলে এসেছে আমাদের সাথে নাচানাচি করতে। তো খুবই খুবই মজা হয়েছে, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কেউ সেভাবে ভালো মানে নাচতে পারি না, তো সেই জন্য যে যার মতো নেচে যাচ্ছে যেমন পারছে। আর এই বুনুটা কিন্তু খুবই লজ্জা পায় ক্যামেরার সামনে, একদমই মানে নাচতেও পারছে, নাচতেও চাইছে না, আর হচ্ছে ক্যামেরা অন করলে তো কথাও বলছে না। তো যাই হোক, এবার দেখো সবাই মিলে হাত ধরে ধরাধরি করে নাচা হচ্ছে। এখানে কিন্তু বললামই তো অনেক ভাই বোন আবার দিদি সবাই মিলেই আর কি খুবই মজা হয়েছে সত্যি। এরকম একটা মানে দিন, আর বছরের প্রথম দিনটাই শুরু হলো খুব মজা আনন্দতে, জানি না পরে কি হবে। এরপরে দেখছিলাম আমার মা আর একটা ওই দিদির মা কিন্তু এসেছিলো আমাদের দেখতে। তো যেহেতু নদীর ধারে পিকনিক হচ্ছে, আর এখানে কিন্তু রিয়াদি খুবই খুবই দায়িত্ব নিয়ে কাজ করে, যেহেতু আমাদের বড়, মানে আমার থেকে বড় দিদি, তো ওর জন্য ও কিন্তু দেখো এদিকে মাংসগুলো বেড়ে নিল, মানে প্লেটে আর কি, প্লেট বলছি কেন, বাটিতে। তো মাংস ওদিকে ডাল আছে, তো এখানে মাংসর বাটি ধরে ধরে দেওয়া হবে। ওই দেখো মারা চলে যাচ্ছে দেখে। তো তারপরে আবার আর এক ধর নাচ, মানে অনেক নাচার ভিডিও আছে কিন্তু সব দিইনি, কারণ দিলে বোরিং লাগবে তোমাদের। তারপরে বড় কথা গান তো দিতে পারবো না, তোমাদের ভালো লাগবে না, আর অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। সেই কারণে কিন্তু আমার দুঃখের বিষয়, মানে অনেক ভিডিও দিতে পারিনি, কি করব বলো, নাহলে তো ভালো লাগবে না ভিডিওটা, শুধু গান ছাড়া কি আর নাচ দেখতে ভালো লাগে, তো সেই কারণে দিইনি। আর একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছো ইউটিউবে যে প্লিজ ডেলি ব্লগ দাও, তো খুব ভালো লাগলো দেখে। আসলে আমার ডেলি ব্লগ দিতে ইচ্ছে করে, কিন্তু এত ঠান্ডা পড়েছে, আর ঠান্ডাটাও বড় কথা না, অনেক দিন থেকে আমি শ্যুট করি না ডেলি ব্লগ, মানে আমার অভ্যেসটা নিজেরই খারাপ হয়ে গেছে সত্যি। আমি নিজের উপর নিজে দোষ দিই, কারণ আমি ইচ্ছা করলে আমি পারতাম, কারণ আগে যখন অহন ছোটো ছিল তখন আমি অনেক কাজ করেও ডেলি ব্লগ শেয়ার করতাম, কিন্তু এখন আমি এতটাই আলসে হয়ে গেছি যে আমি মানে বাড়িতে থাকি তাও কিন্তু আমি ডেলি ব্লগ করিও না, শেয়ারও করি না। তো চেষ্টা করব আমি, তোমরা এরকম যদি দেখতে চাও আমাকে কমেন্ট করো যে তোমার ডেলি ব্লগ ভালো লাগে, তাহলে কিন্তু আমি চেষ্টা করবো আবার ডেলি ব্লগ করা। খাওয়া দাওয়া খেতে বসে পড়েছি এখানে।
প্রায় সন্ধ্যা লাগা লাগা ভাব, কটা বাজে থামো আমি বলি, 5টা বাজে পুরো একদম। দেখো এখন সবে খাওয়া হলো 5টার সময়। তো এখন সব বাসন মাজা ঘষা হবে, মানে বক্স টক্স নিয়ে যাওয়া হবে। আর নদীর পাড় তো একদম সন্ধ্যা লেগে গেছে, পুরো হাওয়া হাওয়া ছাড়ছে। আর সবাই এখন দেখো সব কিছু গোছাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকে থেকে মানে এই বছরটা সবার অনেক অনেক ভালো কাটুক, সবাই অনেক ভালো কাটুক, এটুকুই বলার। তো চলো আজকের মতো বাই বাই।